ভাই হারুন হারুন এইচ রশিদ আপনি লিখেছেন, এসির পানি দিয়ে অযু করা যাবে কিনা? এর উত্তর হলো যে এসির পানি দিয়ে অযু করা যাবে, অর্থাৎ এসি থেকে যে পানিটি নির্গত হয় সেটি যদি বালতিতে জমে এবং সে পানি দিয়ে আমরা অযু করতে চাইলে অযু করতে পারবো, কারণ এটি সাধারণ পানি। এ পানিতে কোনো অপবিত্র বস্তু যেমন মেশেনি, ঠিক তেমনিভাবে এ পানিতে এমন কোনো পদার্থ মেশেনি যার ফলে পানির পানির গুণাগুণ, পানির রং, পানির স্বাদ, পানির অন্যান্য বৈশিষ্ট্যগুলো পরিবর্তন হয়ে যেতে পারে। এরকম কোনো পরিস্থিতি কিন্তু এই পানির মধ্যে আপনার তৈরি হয় না, যার কারণে সেটি দিয়ে উজু করা যাবে। এ বিষয়ে কাতার ভিত্তিক ফতোয়ার বিশ্ববিখ্যাত ওয়েবসাইট ইসলাম ওয়েব মার্কাজুল ফতোয়া, সেখানে মুফতিগণ এসির পানি দিয়ে উজু করা যাবে মর্মে ফতোয়া দিয়েছিলেন। অতএব এসির পানি দিয়ে আমরা উজু করতে পারবো। জিহাদ আল ইসলাম আপনি লিখেছেন, আপনার তত্ত্বাবধানে জেনারেল শিক্ষিতদের দিন ইসলাম ইলম শিক্ষার একটি প্ল্যাটফর্ম চাই। আলহামদুলিল্লাহ, আমরা আস-সুন্নাহ অনলাইন আপনার শিক্ষা প্রতিষ্ঠান এটার ওপেনিংয়ে আমরা যাব এবং সেটার জন্য পরিকল্পনা আমাদের আছে। এছাড়া আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্সের মধ্যেও সাধারণ শিক্ষিত ভাই বোনদের জন্য দ্বীনি শিক্ষার আয়োজন ব্যবস্থাপনা থাকবে আল্লাহ চাহেন তো। আমরা আশা করছি খুব শীঘ্রই সেটি আমরা শুরু করতে পারবো। সেই সাথে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের মাদ্রাসাতুস সুন্নাহর কুমিল্লা শাখায় নুরানি প্রশিক্ষণ শুরু হচ্ছে, অর্থাৎ কেউ যদি চান যে আমি কোরআনের শিক্ষক হতে চাই, তাকে প্রশিক্ষণ দিয়ে তার জন্য প্রস্তুত করা হবে এবং সেটার জন্য জেনারেল শিক্ষিত ভাইদের অংশগ্রহণ করারও কিন্তু সুযোগ আছে শর্ত সাপেক্ষে। উম্মে শাহনাজ আপনি লিখেছেন, আমি একজন সরকারি কর্মকর্তা, সাধারণ ভবিষ্যৎ তহবিল থেকে ঋণ নিয়ে হজ করতে পারবো কিনা? আপনি সাধারণ ভবিষ্যৎ তহবিল বলতে ঠিক কি বুঝিয়েছেন আমি জানি না। যদি প্রভিডেন্ট ফান্ড হয়ে থাকে সেখান থেকে আপনার টাকা উত্তোলন করার সুযোগ হয়, আপনার নিজের হক আপনার বেতন থেকে কাটা হয়েছে, সে টাকা নিয়ে আপনি হজ করতে চান আপনি অবশ্যই করতে পারবেন। এমনকি যদি আপনি সুদমুক্ত ঋণ নিয়ে হজ করতে চান সেটাও আপনি সাধারণ যে কোনো সুদমুক্ত ঋণ নিয়েও হজ করতে পারবেন, সেটা প্রতিষ্ঠান থেকে নেন বা যেখান থেকে নেন। কিন্তু সুদ ঋণ নিয়ে হজ করলে সেটি জায়েজ হবে না। আপনি ঋণটা কীভাবে নিচ্ছেন সেটা হলো মূল বিষয়। এমনি জাহাঙ্গীর আলম ভূঁইয়া লিখেছেন, আমি একজন হিন্দুর কাছ থেকে যে কোনো একটা কাজ শিখছি, এটা দিয়ে আমার জীবন চালানোর সিদ্ধান্ত নিয়েছি, এটা হালাল হবে কিনা? আপনি অন্য ধর্মাবলম্বীদের কাছ থেকে যদি কোনো কাজ শিখেন সেটা অবশ্যই হালাল। দুনিয়াবি কোনো কাজ, বৈধ কোনো কাজ শিখলে সেটা হারাম হওয়ার কোনো কারণ নয়। এবং সেটা সেখান থেকে যদি আপনার উপায় উপার্জন আপনি অবলম্বন করেন এবং সেটা দিয়ে আপনার সংসার চালান, সম্পূর্ণ হালাল হবে। কাজ ভালো কিছু শেখার ক্ষেত্রে আপনি কার কাছে শিখছেন না শিখছেন, এমনকি যদি কোনো অন্য ধর্মাবলম্বীকে কোনো ভালো কাজ শেখানো, আপনি কোনো একটা হালাল কাজ, বৈধ কাজ শেখালেন, তাতে তিনি তার পরিবার এর ব্যয়ভার নির্বাহ করেন উপার্জন করে, সেটাও কিন্তু জায়েজ আছে। আমরা অনেকেই অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে এমন এমন চিন্তাভাবনা লালন করি যা কিন্তু ইসলাম আমাদেরকে করতে বলে না। অর্থাৎ এক্ষেত্রে আমরা অনেক সময় বাড়াবাড়ি করি, আবার অনেক সময় যা নিষেধ করা হয়েছে সেটাকে আমরা নিষিদ্ধ মনে করি না। যেমন অন্য ধর্মাবলম্বীদের যে বিশ্বাস, তাদের সাথে বিশ্বাসগত পার্থক্যের জায়গা, সেটা আমার কাছে পরিষ্কার থাকতে হবে, অবস্থানটা অত্যন্ত ক্লিয়ার হতে হবে। কিন্তু জাগতিক বিষয় আসলে তাদের সাথে অন্য মুসলমানের মতোই আমরা করতে পারবো। অর্থাৎ লেনদেন, কেনা বেচা, কাজ কাম শেখা, চাকরি করা, চাকরি দেওয়া ইত্যাদি, এগুলো সম্পূর্ণ জায়েজ।